না বেকিং সোডা, না কেক জেল, কোনো কিছু ছাড়াই এখন বেকারি স্টাইলের বার্থডে কেকের স্পঞ্জ তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারবে খুব সহজেই। প্রফেশনালভাবে আজকে বেকারি স্টাইলের বার্থডে কেকের স্পঞ্জের রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করছি। এই স্পঞ্জটা বানানোর জন্য তোমাদের ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স অবশ্যই ফলো করতে হবে, তাহলে বার্থডে কেকের স্পঞ্জটা খুব সুন্দর ফ্লাফি হবে। কেক ফুলে ওঠার পর কিন্তু কখনো চুপসে যাওয়ার ভয়টা থাকবে না। সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে আজকের রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করছি। একদমই পারফেক্ট একটা বার্থডে কেকের স্পঞ্জের রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আমি Jaya, welcome back to my channel cooking baking lovers. আজকের পর্বে আমি তোমাদের কাছে বেকারি স্টাইলের বার্থডে কেকের স্পঞ্জের রেসিপি শেয়ার করছি, যার জন্য তোমরা বাড়িতে যে উপকরণগুলো থাকবে তার সাহায্যে কিন্তু খুব সহজে বার্থডে কেকের স্পঞ্জটা তৈরি করতে পারবে। প্রথমে একটা বাটির মধ্যে এখানে মোট আমি একশো আশি গ্রাম ময়দা নিয়েছি, তার মধ্যে বারো গ্রাম বেকিং পাউডার অ্যান্ড বারো গ্রাম আমরা এখানে ভ্যানিলা পাউডারটা ব্যবহার করছি। যাদের কাছে ভ্যানিলা পাউডার থাকবে না তারা লিকুইড ইনগ্রিডিয়েন্টসের সাথে এসেন্সটা ব্যবহার করবে। এরপর সমস্ত উপকরণ এখানে মিক্সড করে নিয়ে বাটিটা সাইডে রেখে দেবো। অন্যদিকে একটা বাটি নিয়ে নেবো, এর মধ্যে এক এক করে আমরা লিকুইড ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করছি। তো এখানে প্রথমে আমরা তেল ব্যবহার করব আঠেরো গ্রাম, তার সাথে এখানে আমরা দুধ ব্যবহার করব ষাট গ্রাম। সমস্ত কিছু মেজারমেন্ট ডেসক্রিপশানে মেনশন করে দেবো, তার সাথে কাপটাও আমি মেনশন করে দেবো। এর মধ্যে আমরা এসেন্স ব্যবহার করছি মিল্ক এসেন্স। বেকারি স্টাইলে বার্থডে কেকের স্পঞ্জ তৈরি করতে গেলে কিন্তু অবশ্যই ফ্লেভারটা স্ট্রং দিতে হবে, তার জন্য আমি এখানে মিল্ক এসেন্স ব্যবহার করছি হাফ টিএসপি, আর এই সময় তোমরা ভ্যানিলা এসেন্স হাফ টিএসপি ব্যবহার করবে। দুটো বাটি সাইডে রেখে দিলাম, অন্যদিকে একটা বড় বাটি নিয়েছি। আজকে আমি ছয়টা ডিমের বার্থডে কেকের স্পঞ্জ তৈরি করছি। তো এখানে ডিমের আমরা হলুদ অংশ এবং সাদা অংশটা আলাদা করে নেব। এই কেকটা তৈরি করার জন্য অবশ্যই ডিমের সাদা অংশ এবং হলুদ অংশটা আলাদা করে নিতে হবে। প্রতিটা স্টেপ তোমাদের ফলো করলে কিন্তু বার্থডে কেকের স্পঞ্জটা খুব সুন্দর ফ্লাফি হবে। এখানে আমি মোট ছয়টা ডিমের হলুদ অংশ আর সাদা অংশ এইভাবে আলাদা করে নিচ্ছি। তো কিছুটা আমি এভাবে হাতের উপরে করে নিচ্ছি, আবার কিছুটা কিন্তু তোমরা এমনি প্রথমে যে পদ্ধতিটা দেখালাম সেটা করতে পারো, বা একেবারে বাটির মধ্যে ছটা ডিম ফাটিয়ে নিয়ে তারপর আস্তে আস্তে হাতের সাহায্যে ডিমের কুসুমটা তুলে নিতে পারো। এরপর আমরা এখানে অ্যাড করে দেবো ক্রিম অফ টাটার। যদি তোমাদের কাছে ক্রিম অফ টাটার না থাকে তার পরিবর্তে তোমরা এখানে ভিনিগার অ্যাড করতে পারো ফাইভ থেকে সিক্স ড্রপ, কিংবা পাতিলেবুর রসও সিক্স ড্রপ অ্যাড করতে পারো। ওয়ান ফোর টিএসপি এর মধ্যে লবণ অ্যাড করে দিলাম। ডিমের সাদা অংশ বিট করার সময় অবশ্যই লবণ এবং ক্রিম অফ টাটার বা তার পরিবর্তে যদি ভিনিগার অ্যাড করে বিট করা হয় তাহলে ডিমের যে আঁশটে গন্ধটা সেটা কিন্তু অনেকটাই চলে যায়।
এরপর আমরা ইলেকট্রিক বিটারের স্পিডটা একদম লো রেখে বিট করে নেব। এই পর্যায়ে খেয়াল করবে ডিম ফেটানোর সময় প্রথমে ডিমের মধ্যে বড় বড় এয়ার বাবল তৈরি হবে, সেগুলো বিট করতে করতে একদম ছোট্ট এয়ার বাবলে পরিণত হয়ে গেলে এর মধ্যে আমরা চিনি গুঁড়োটা অ্যাড করে দেবো। বাড়িতে থাকা চিনিটাই কিন্তু এখানে গুঁড়ো করে ব্যবহার করছি। চিনি গুঁড়োটা যখন আমরা দেবো একেবারেই কিন্তু চিনি গুঁড়োটা দেবো না, এতে ডিমের ফোমটা ভেঙে যায় আর পাতলা ভাব কিন্তু তখনই চলে আসে। এখানে মোট আমি চিনি ব্যবহার করছি একশো ষাট গ্রাম। অল্প অল্প করে চিনি দিতে থাকবো আর অন্য হাত দিয়ে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করতে থাকবো। এই সময় বিটারের স্পিডটা আমরা মিডিয়াম করে নিতে পারি। মোট আমাদের এখানে ছয়টা ডিমের যে ডিমের ফোম তৈরি করতে সময় লেগে গেছিলো তিন থেকে চার মিনিট। এই কেকটা তৈরি করার জন্য আমাদের মেন পার্ট হলো ডিমের ফোম। যত ভালো করে ডিমের ফোমটা তৈরি হবে বার্থডে কেকের স্পঞ্জের টেক্সচারটা কিন্তু তত ফ্লাফি হবে। এখানে আমরা যে ডিমের ফোমটা তৈরি করব বা ডিমের ম্যারাংটা তৈরি করব সেটা কিন্তু খুব সুন্দরভাবে একটা ক্রিমি, মানে অনেক সময় কি হয় ডিমের ফোম বিট করার পর ছেড়ে দিলে দেখবে একটা ফাটা ফাটা ভাব হয়ে যায়। যখন আমরা স্প্যাচুলার সাহায্যে বিট করছি ডিমের ফোমটা কিন্তু সম্পূর্ণ জল জল ভাব চলে আসছে, মানে ডিমের ফোমে যে গাঢ় টেক্সচারটা ছিল সেটা কিন্তু গলে যাচ্ছে। তো ডিমের ফোমটা আমরা যখনই বিট করব বাইন্ডিংটা যেন খুব সুন্দর হয়। চিনি গলে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো এক এক করে ডিমের কুসুম। প্রথমে একটা কুসুম দিয়ে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব, আবার কয়েক সেকেন্ড পরে গিয়ে আরও একটা কুসুম দেবো। এইভাবে এক এক করে ডিমের কুসুম অ্যাড করলে দেখবে ডিমের ফোমে যে গাঢ় টেক্সচারটা সেটা খুব সুন্দর থাকবে। একেবারে যদি আমরা ডিমের কুসুমটা এর মধ্যে দিয়ে বিট করতে থাকি তাহলে এতক্ষণ ধরে যে আমরা ডিমের ফোম বা ম্যারাংটা তৈরি করলাম গাঢ় টেক্সচারে সেটা কিন্তু পাতলা ভাব হয়ে যাবে। এখানে খেয়াল করো ডিমের ফোমের টেক্সচারটা কিন্তু প্রচণ্ডই ক্রিমি, মানে যেরকম আমরা হুইপ ক্রিম বিট করার সময় একটা ক্রিমি টেক্সচার আসে সেরকম ধরনের কিন্তু ক্রিমি ভাব চলে এসছে। ডিমের ফোমটা বিট হয়ে গেছে, জাস্ট এখানে পিকটা এরকম উঁচু হয়ে থাকবে, এই পিকটা কিন্তু পড়বে না। তো এটাই হলো একটা পারফেক্ট টেক্সচারে ডিমের ফোম বিট করার একটা টেকনিক। এরপর আমাদের শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। এখানে শুকনো উপকরণগুলো আমরা একেবারেই দেবো না, তিন থেকে চারবার এইভাবে শুকনো উপকরণগুলো চেলে নেব, তারপর আমরা এইভাবে মিক্স করে নেব। তো আমি এখানে প্রথমবার শুকনো উপকরণ চেলে নিলাম, এরপর হ্যান্ড উইস্কারের সাহায্যে মিক্স করে নিচ্ছি। এই ডিমের ফোমের মধ্যে যখন আমরা শুকনো উপকরণ মিক্স করব, মিশ্রণের টেকনিকটা কিন্তু একটু আলাদা থাকবে, খুব একটা আমরা জোরে মিক্স করব না। তোমরা এখানে খেয়াল করো আমি আলতো হাতে জাস্ট সমস্ত উপকরণগুলো এইভাবে ফোল্ড করছি, বা তোমরা কাট অ্যান্ড ফোল্ড মেথডেও মিক্স করে নিতে পারো, হাতের সাহায্যেও আলতো হাতে তোমরা মিক্স করে নিতে পারো, কিন্তু বেস্ট অপশান হলো হ্যান্ড উইস্কারের সাহায্যে এইভাবে আলতো হাতে মিক্স করে নিলে একটু সময় লাগে কিন্তু খুব ভালো করে মিশে যায়। এখানে কিন্তু ময়দার কোনোভাবে দলা পাকানো ভাবটা থাকে না। তো প্রথমবারে এইভাবে মিক্স করে নেওয়ার পর আবার সেকেন্ডবারের মতো আমরা এখানে শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি। তো এই পদ্ধতিটা আমি তিন থেকে চারবার করেছি।
যতক্ষণে আমরা এইভাবে ময়দাটা মিক্স করছি ততক্ষণে আমরা শুনে নিই এই কেকটা তৈরি করার জন্য একটা বেস্ট যে ফর্মুলা হয়, প্রতিটা কেকের একটা পার্টিকুলার তো ফর্মুলা থাকে, সেই ফর্মুলার আমি মেনশনটা তোমাদের কাছে করে দিচ্ছি। এখানে আমরা ছটা ডিম ব্যবহার করেছি। ছটা ডিমের মধ্যে আমরা যদি একটা ডিম ক্যালকুলেশন করি, একটা ডিমে আমাদের এখানে ময়দা লাগবে তিরিশ গ্রাম করে। একটা ডিম আমরা এখানে চিনি ব্যবহার করব তিরিশ গ্রাম করে। তো চিনির পরিমাণটা আমি প্রতিটা বার্থডে কেকের স্পঞ্জের ক্ষেত্রে একটু কম ব্যবহার করি। পার্টিকুলার মেজারমেন্ট হলো একটা ডিমে তিরিশ গ্রাম। তো আমি এখানে ব্যবহার করেছি এক একটা ডিমে কুড়ি গ্রাম করে চিনি। আর এখানে এক একটা ডিমে তোমাদের বেকিং পাউডার বা ভ্যানিলা পাউডার লাগবে দুই গ্রাম করে। আর এখানে তেল ব্যবহার করতে হবে এক একটা ডিমে তিন গ্রাম করে। আমরা যে দুধটা ব্যবহার করেছি এক একটা ডিমে আমরা দুধ ব্যবহার করব দশ গ্রাম করে। তো এই মেজারমেন্টটা তোমরা অবশ্যই ফলো করবে। কোনো রেসিপি পারফেক্টলি তখনই হয় যখন আমরা বেস্ট মেজারমেন্ট বা ফর্মুলাটা জানবো। এই ফর্মুলার সাহায্যে তোমরা একটা ডিম থেকে একশোটা ডিমের কিন্তু বার্থডে কেকের রেসপন্স তৈরি করতে পারবে। তো প্রতিটা ভিডিওতে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করি তখন কিন্তু ফর্মুলাটা তোমাদের কাছে শেয়ার করে দিই, যাতে যারা কেক বানাতে খুব ভালোবাসো তাদের ক্ষেত্রে কিন্তু এই রেসিপিটা প্রচুর হেল্পফুল। এরপরে দেখো আমরা যে ডিমের ফোমের মধ্যে ময়দাটা মিক্স করে নিয়েছিলাম সেখান থেকে কিছুটা ময়দা প্রথমে আমরা এইভাবে দুধ আর তেলের মিশ্রণে মিক্স করে নিয়েই তারপরে আমরা এই বাটির মধ্যে দিয়ে দেবো। একেবারে যদি দুধ আর তেলটা এই বাটির মধ্যে আমরা দিয়ে দিই তাহলে মিক্সড করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। এর মধ্যে দিয়ে আবারও আমরা হ্যান্ড উইস্কারের সাহায্যে যেরকমভাবে ফোল্ড করে করে মিক্স করছিলাম সেইভাবে কিন্তু মিশ্রণটা তৈরি করে নেব। আর এখানে বার্থডে কেকের স্পঞ্জের মধ্যে তোমরা বলো অনেকে ডিমের একটা আষ্টে গন্ধ আসে, তার জন্য কিন্তু যে ফ্লেভারটা তোমরা অ্যাড করবে বেস্ট কোম্পানি কিন্তু একটা ফ্লেভার অ্যাড করবে। আমি সমস্ত যে ফ্লেভারগুলো অ্যাড করে থাকি সব কিছু বেকার্স ভিলা কোম্পানি। তো এখানে খেয়াল করো আমরা হ্যান্ড উইস্কারের সাহায্যে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এরপর একটা স্প্যাচুলারের সাহায্যে সব শেষে কিন্তু কাট অ্যান্ড ফোল্ড মেথডটা ব্যবহার করব। তো যাই আমরা মেথডটা ব্যবহার করি না কিন্তু সমস্ত কিছু আলতো হাতে এখানে করতে হবে। এখানে ব্যাটারের টেক্সচারটা দেখো একদম রিবনের মতো কিন্তু ফোল্ড হচ্ছে। এই ব্যাটারের মধ্যে কিন্তু কোনো রকম ময়দার লামসটা নেই। কেকের ব্যাটার তৈরি হয়ে গেছে। এরপর আমি seven inch by nine inch cake tin নিয়েছি। তোমরা এখানে রাউন্ড টিন ব্যবহার করতে পারো বা দশ দশের স্কোয়ার টিনটাও ব্যবহার করতে পারো। এর সাহায্যে আমরা মোট চার পাউন্ড ওজনের ভ্যানিলা কেকের কিন্তু আমরা ডেকোরেশন করে নিতে পারবো। এখানে আমার একটা টুথপিকের সাহায্যে এর মধ্যে যে এয়ার বাবেলগুলো আছে সেগুলো আমি এইভাবে রিমুভ করে নিচ্ছি, বা তোমরা একবার ট্যাপ করে নিতে পারো। এরপর প্রিহিট করা ওভেনের মধ্যে কেকটা রেখে দেবো। তো আমি ওটিজির মধ্যে বেক করে নিচ্ছি। ওটিজির এখানে লোয়ার র্যাকের মধ্যে কিন্তু আমি কেকটা রাখবো। অনেকেই মিডিয়াম র্যাকে রেখে বেক করে থাকো, কিন্তু আমি সবসময় লোয়ার র্যাকে বেক করি। এতে কেকের নিচ থেকে খুব সুন্দর হিট আসে। আর এখানে টেম্পারেচারটা রাখবো একশো ষাট ডিগ্রি। কেকটা বেক হতে সময় লাগবে আমাদের এখানে তিরিশ মিনিট। তিরিশ মিনিটের মধ্যে আমাদের কেক বেক হয়ে যাবে। তারপরে কিন্তু আমরা কেকটাকে বের করে নেব।
এখানে গরম অবস্থাতেই কেকটা বের করে নিচ্ছি। তারপরে কেকটাকে একটা কোনো তাওয়াল বা কোনো কিছুর সাহায্যে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। কেকটা মোটামুটি রুম টেম্পারেচারে ঠান্ডা হয়ে গেলেই তারপরে ডিমোল্ড করব। এইভাবে কিন্তু আমরা খোলা অবস্থায় কেকটা রেখে দেবো না, এতে কেকের মধ্যে যে একটা ময়েস্ট ভাব থাকে সেটা কিন্তু সম্পূর্ণ চলে যায়। কেক সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে এরপরে ডিমোল্ড করে নিচ্ছি। এই কেক ব্যাটারের মধ্যে আমরা কিন্তু বেকিং সোডা ব্যবহার করিনি, শুধুমাত্র পাউডার ব্যবহার করেছি। আচ্ছা, এইভাবে আমি বেকিং সোডা দিয়ে একটা কেক ট্রাই করে দেখব। যদি কেকটা খুব সুন্দর হয় তাহলে রেসিপিটা আমি তোমাদের কাছে শেয়ার করে দেবো। এরপর বার্থডে কেকের স্পঞ্জটা এভাবে ডিমোল্ড করে নিয়ে কেটে নিচ্ছি। তো অবশ্যই তোমরা এই রেসিপিটা ট্রাই করো, কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর কেকের মধ্যে টেক্সচারটা কিন্তু খুব সুন্দর এসছে। এইভাবে পারফেক্টলি তোমরা বাড়িতে বার্থডে কেকের স্পঞ্জটা তৈরি করবে, শুধু স্টেপগুলো যদি ফলো করো।